মুহূর্তে আমরা সেই ছবি একেবারে সরাসরি সেই ছবি আমরা দেখাচ্ছি, সেই ছবি যে এই মুহূর্তে আমরা দেখাচ্ছি এবং তাদের যেটা দাবি একেবারে তারা সেই দাবিতে অনড় এবং এই দাবিতেই তারা কিন্তু স্বাস্থ্য ভবন অভিযান তারা সামিল হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি সেই ছবি একেবারে সরাসরি। একেবারে আমরা একটু ছবিটা দেখাতে বলবো অর্ঘকে যে কেন এই ব্রেন নিয়ে মিছিল, সেটা আমরা একবার জানার চেষ্টা করবো।
ये ब्रेन हेल्थ सेक्रेटरी सर को हम लोग जूनियर डॉक्टर्स गिफ्ट कर रहे हैं, because वो पिछले 3-4 सालों से जो भी डिसीजन आ रही है थ्रेट कल्चर के अगेंस्ट, वो अपना दिमाग से काम नहीं कर रहे, वो ऊपर के प्रेशर में आके काम करते हैं, अपना दिमाग यूज नहीं करते। इसलिए हम लोग उनको ये दिमाग गिफ्ट कर रहे हैं ताकि अब वो जो भी डिसीजन लें एटलीस्ट अपने दिमाग से लें।
अभी आपका मांग क्या है?
हमारा मांग है डीएमई, डीएचएस, हेल्थ सेक्रेटरी सारे की रेजिग्नेशन, और तब तक ये हमारा अभियान चलता रहेगा जब तक वो रिजाइन नहीं करते हैं।
একেবারেই তারা স্পষ্ট বলছে যতক্ষণ না পর্যন্ত স্বাস্থ্য অধিকর্তা, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা এবং স্বাস্থ্য সচিব যতক্ষণ না তারা ইস্তফা দিচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা আন্দোলন কিন্তু চালিয়ে যাবে এবং আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু স্বাস্থ্য ভবনে আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছাবে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে একেবারে তারা তাদের যে দাবি সেই দাবিতে একেবারে অনড় আছে। আমরা সরাসরি তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। মূলত আজকের এই যে কর্মসূচি, কি বার্তা, কি দাবি?
কালকে যেভাবে সুপ্রিম কোর্টে আমরা দেখতে পেলাম যে ন্যায় বিচারের জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করা হলো না, তদন্ত কত দূর এগোলো সেই নিয়ে কোনো কথা হলো না, কিন্তু যে কোনো মূল্যে জুনিয়র ডাক্তারদের কাজে ফেরানোর জন্য যে তৎপরতা লক্ষ্য করলাম এবং তার জন্য যেভাবে মিথ্যাচার করা হলো, আমরা তার প্রতিবাদ করছি। আমরা মনে করি এই যে মিথ্যাচার, এটা তো স্বাস্থ্য ভবনের মাথারাই তুলে দিয়েছে কপিল সিব্বালের হাতে। আমরা তাদের পদক্ষেপ, তাদের বিরুদ্ধে আজকে পথে নেমেছি। আমরা তাদের এখান থেকে অপসারণ চাই, তাদের পদত্যাগ চাই। যতক্ষণ পর্যন্ত না পদত্যাগ হবে ততক্ষণ পর্যন্ত আমাদের অবস্থান চলবে, আমরা ছাড়বো না।
একেবারেই তারা একেবারে স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা এবং স্বাস্থ্য অধিকর্তা তাদের প্রত্যেকের কিন্তু ইস্তফা তারা দাবি করছে এবং সেই দাবিতে তারা একেবারে অনড় এবং তাদের যেটা বক্তব্য যতক্ষণ না পর্যন্ত এই দাবি, তারা বলছে যে স্বাস্থ্য দপ্তরে যে ঘুঘুর বাসা সেটাকে তারা ভাঙতে চাইছে এবং এই দাবিতে তারা এই মুহূর্তে আমরা দেখছি যে হাতেতে ঝাঁটা নিয়ে আস্তে আস্তে ঝাঁটা নিয়ে তারা কিন্তু অবস্থানে বিক্ষোভে তারা সামিল হয়েছে। এবং এই মুহূর্তে আমরা যেটা দেখছি যে সল্টলেক সেক্টর 5 এসে এই মিছিল পৌঁছেছে। আমি আর একবার ওই ছবিটা প্রচুর সাধারণ মানুষ তারাও কিন্তু জাস্টিস চাইছে এবং তারা রাস্তার দুধারে বের হয়ে তারা কিন্তু এই আন্দোলনকে সমর্থন করছে। প্রচুর সাধারণ মানুষ তারা এই মুহূর্তে বেরিয়ে এসছে এবং তারাও জাস্টিস চাইছে এবং জুনিয়র ডাক্তারদের তারা সমর্থন করছে। আমরা সরাসরি সেই ছবি তুলে ধরবো। প্রচুর সাধারণ মানুষ তারা বেরিয়ে এসছে এবং তারা কিন্তু আরজি করে জাস্টিস চাইছে। আমরা একেবারে সেই ছবি তুলে ধরছি। প্রচুর মানুষ তারা কিন্তু এই মুহূর্তে বেরিয়ে এসছে, বেরিয়ে এসে তারা কিন্তু তাদের যে দাবি, সেই দাবিতে জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছে তাদেরকে একেবারে পুরোপুরি পুরোপুরি সমর্থন করছে। আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ তারা কিন্তু এই মুহূর্তে বেরিয়ে এসছে এবং তারাও প্রচুর মানুষকে আমরা দেখতে পাচ্ছি তারাও কিন্তু তারা কিন্তু রাস্তার দুদিকে বেরিয়ে এসছে এবং তারাও আরজি করের আন্দোলনকে তারা কিন্তু সমর্থন জানাচ্ছে। একটা বিষয় স্পষ্ট যে বারবার মুখ্যমন্ত্রীর তরফ থেকে বলা হচ্ছে যে উৎসবে ফেরার জন্য, কিন্তু তারা এটাকে তীব্র প্রতিবাদ জানাচ্ছে এবং আমরা দেখাচ্ছি কিভাবে সাধারণ মানুষ তারা কিন্তু এই আন্দোলনকে সমর্থন জানাচ্ছে, তারা কিন্তু জুনিয়র ডাক্তারদের পাশে আছে। এবং এই মুহূর্তে আমরা দেখছি যে আর কিছুক্ষণের মধ্যেই এই স্বাস্থ্য ভবনে কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছাবে এই বলা যেতে পারে এই যে জুনিয়র ডাক্তারদের যে মিছিলটা আর কিছুক্ষণের মধ্যেই আমরা দেখাচ্ছি সেই ছবি। একেবারে প্রচুর মানুষ তারা কিন্তু ভিড় জমিয়েছে এবং আমি একটা ছবি দেখাতে বলবো যে হাতে তারা জাস্টিস চাইছে এবং একেবারে স্বাস্থ্য দপ্তরে যে সিন্ডিকেট রাজের যে ঘুঘুর বাসা সেটা তারা বলছে গুঁড়িয়ে দাও। এবং এই মুহূর্তে আমি দেখাচ্ছি হাতে ঝাঁটা আছে এবং দেখতে পাচ্ছি যে একেবারে অভিনব প্রতিবাদ। এবং আমরা দেখাচ্ছি যে এই যে একেবারেই তারা দফায় দফায় বিক্ষোভ দেখাচ্ছে এবং আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু স্বাস্থ্য ভবনে এই জুনিয়র ডাক্তারদের যে র্যালিটা, সেই র্যালিটা আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু স্বাস্থ্য ভবনে কিন্তু পৌঁছাবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে একেবারে মানববন্ধন তৈরি করা হয়েছে, চারিদিকে মানববন্ধন তৈরি করে এই যে মিছিলটা একেবারে আস্তে আস্তে এই মিছিলটা এগিয়ে যাচ্ছে। বারবার তারা দাবি তুলছে এবং তাদের যেটা বক্তব্য একেবারে স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা এবং স্বাস্থ্য অধিকর্তা তারা তিনজনেরই পদত্যাগ দাবি করছে এবং সেই দাবিতেই একদম এই মিছিল থেকে একেবারে স্লোগানিং চলছে, চোখ রাঙানি মানছি না, উৎসবে ফিরছি না, চোখ রাঙানি মানছি না, একেবারে মিছিল থেকে স্লোগানিং করা হচ্ছে। এবং এই মুহূর্তে একেবারে সুশৃঙ্খল ভাবে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সেই মিছিলটা আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা সেই ছবি একেবারে সরাসরি সেই ছবি তুলে ধরছি। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু স্বাস্থ্য ভবনে পৌঁছবে এবং যেটা জানা যাচ্ছে যে যতক্ষণ না পর্যন্ত তাদের যে দাবি, সেই দাবি যদি মানা না হয়, তারা কিন্তু তাদের যে আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু অনড় থাকবে। কিছুক্ষণ আগে আমরা ছবি দেখাচ্ছিলাম, প্রচুর সাধারণ মানুষ তারা কিন্তু রাস্তার দুদিকে তাদেরকে সমর্থন জানাচ্ছে তাদের আন্দোলনকে। এবং এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রচুর ভিড়। আমরা একবার এখান থেকে যে ভিড়ের ছবিটা আমি একবার দেখাতে বলবো যে যতক্ষণ আমরা দেখাচ্ছি, যতক্ষণ আমাদের ক্যামেরা লেন্স যাচ্ছে, আমরা একেবারে সেই ছবি সরাসরি তুলে ধরছি যে প্রচুর মানুষ তাদেরকে আমরা দেখতে পাচ্ছি এই মিছিলে। একেবারেই আমরা সেই ছবি সরাসরি সেই ছবি আমরা তুলে ধরছি যে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলনের ঝাঁঝ সেটা যে আরো কয়েকশো গুণ বাড়ছে, সেটা এই যে ছবি সেটা প্রমাণ করছে। এবং আমরা জানি যে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে একেবারে বলা হয়েছিল আজকে বিকেল 5টার মধ্যে কাজে যোগ দেওয়ার। এখন দেখার বিষয় যে এই আন্দোলনটা কটা পর্যন্ত চলে এবং জুনিয়র ডাক্তাররা শেষ পর্যন্ত এখনো পর্যন্ত তারা স্পষ্ট করেছে তারা কোনো রকম ভাবে তারা কাজে ফেরার বিষয় এখনো পর্যন্ত তারা তাদের যেটা বক্তব্য যে তারা আন্দোলনই এখনো পর্যন্ত অনড় আছে। তাদের যে স্পষ্ট সেই বিষয়টা কিন্তু তারা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট করেনি। তাদের যেটা বক্তব্য, তারা যেভাবেই আন্দোলনটা করে আসছে সেইভাবেই তারা কিন্তু আন্দোলনটা চালিয়ে যাবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে সেই আর কিন্তু কিছুক্ষণের মধ্যেই যে স্বাস্থ্য ভবন, সেই স্বাস্থ্য ভবনে আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছাবে। এবং একেবারেই আমরা সেই ছবি দেখাচ্ছি, সরাসরি সেই ছবি আমরা কিন্তু তুলে ধরছি। এই মুহূর্তে প্রচুর মানুষ এই মুহূর্তে কিন্তু একেবারে সেই ছবি আমরা সরাসরি সেই ছবি আমরা তুলে ধরছি এবং তাদের বক্তব্য এখনো পর্যন্ত তারা কিন্তু অনড় আছে। তারা বলছে যে একেবারে তারা স্পষ্ট করছে তাদের যে আন্দোলন, সাধারণ মানুষ তাদের আন্দোলনকে সমর্থন করছে। আমরা দেখাচ্ছি যে কিভাবে রাস্তার দুদিকে সাধারণ মানুষ একেবারে বলা যেতে পারে উঁচু উঁচু আবাসন, সেখান থেকে তারা হাত নাড়াচ্ছে, তারা একেবারে ডাক্তারদের পাশে আছে সেরকম ইঙ্গিত তারা দিচ্ছে। এবং রাস্তার দুদিকে যত মিছিল এগিয়ে যাচ্ছে প্রচুর সাধারণ মানুষ যে তাদেরকে সমর্থন জানাচ্ছে, সেটা আমাদের ক্যামেরা একেবারে উঠে আসছে সেই ছবি। এবং আমরা জানি যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ যে আজকে আমরা জানি যে 5টার মধ্যে যে কাজে ফেরার সেরকম একটা নির্দেশ কিন্তু দেওয়া হয়েছিল। এখন দেখার বিষয় জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে এই আন্দোলনটা কটা পর্যন্ত চালিয়ে যায় এবং এখনো পর্যন্ত এই বিষয় তারা কিন্তু স্পষ্ট কিন্তু করেনি এবং তারা কিন্তু একদম স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা এবং স্বাস্থ্য অধিকর্তা, তারা তিনজনেরই কিন্তু রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য সচিব, তারা তিনজনেরই ইস্তফার তারা দাবি করছে এবং যতক্ষণ না পর্যন্ত তারা ইস্তফা দিচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা যে আন্দোলন চালিয়ে যাবে সেটা এক প্রকার তারা স্পষ্ট হচ্ছে। একেবারে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের তারা ইস্তফার দাবি করছে, তাদের গদি, তাকে গদি ছাড়ার একেবারে এই মিছিল থেকে স্লোগানিং করা হচ্ছে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু স্বাস্থ্য ভবন পৌঁছাবে এবং তাদের যেটা বক্তব্য ছিল, তারা এই যে তাদের যে স্পেসিফিক দাবি, এই দাবিগুলো নিয়ে তারা কিন্তু স্মারকলিপি প্রদান করবে। এবং আমরা দেখাচ্ছি একেবারে মানববন্ধন করা হয়েছে, একটা চেন তৈরি করা হয়েছে এবং আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে। একেবারে প্রচুর মানুষ তারা কিন্তু এই মুহূর্তে আন্দোলনে সামিল হয়েছে। আমরা দেখাচ্ছি সেই ছবি, সরাসরি সেই ছবি আমরা দেখাচ্ছি এবং তাদের যেটা দাবি, তারা সেই দাবিতে একেবারেই তারা কিন্তু অনড় আছে।
প্রচুর মানুষ তারা আন্দোলনে সামিল হয়েছে। আমরা অর্ঘকে বলবো একটুখানি আমরা কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে যারা আন্দোলন করছে তাদের সঙ্গে আমরা একটুখানি কথা বলবো। এবং এই মুহূর্তে আর দেখা যাচ্ছে যে স্বাস্থ্য ভবন আর কিছুটা দূরেই, কিছুক্ষণের মধ্যে, এবং যেটা দেখতে পাচ্ছি পুলিশের তরফ থেকে যে ব্যারিকেড, সেই ব্যারিকেড তৈরি করা হয়েছে। এবং এই মুহূর্তে প্রচুর সাধারণ মানুষ, যে সমস্ত IT কর্মীরা, তারা কিন্তু রাস্তায় নেমে এসেছে এবং এই রাস্তা পুরোপুরিভাবে বলা যেতে পারে অবরুদ্ধ, সেই অবরুদ্ধ হয়ে গিয়েছে, রাস্তা পুরোপুরিভাবে বন্ধ হয়ে গিয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ তারা কিন্তু আন্দোলনে সামিল হয়েছে। এবং এই মুহূর্তে তাদের যেটা বক্তব্য, তাদের যেটা দাবি, সেই দাবি তারা কিন্তু একেবারে অনড় আছে। এবং আর কিছুক্ষণের মধ্যেই তারা কিন্তু স্বাস্থ্য ভবনেও পৌঁছাবে। আমরা সেটা দেখাচ্ছি একেবারে সেই ছবি। এবং এখন দেখার বিষয় যে তাদের যে আন্দোলন, তারা যে দাবি করছিল, সেই দাবিটা যদি শেষ পর্যন্ত না নেওয়া হয় প্রশাসনের তরফ থেকে, পরবর্তী পদক্ষেপ তারা কি করে, আমরা কথা বলার চেষ্টা করব। যারা আন্দোলন করছে তাদের সঙ্গে আমরা একটুখানি কথা বলার চেষ্টা করব। আজকের যে আন্দোলন, সেই আন্দোলন থেকে মূলত কি দাবি আপনাদের?
আমরা এটাই চাই যে আমাদের পাঁচটা স্পষ্ট দাবি আছে, সেই পাঁচটা স্পষ্ট দাবি মেনে নিন। আমরা কাজ জয়েন করে নেব, আমরা সিজওয়ার্ক তুলে নেব। আমাদের পাঁচটা স্পষ্ট দাবি আছে, ওগুলো অতি শীঘ্র মেনে নেওয়া হোক।
একবারে আজকে আপনারা যেটা বলছেন যে আপনারা দাবি করছেন, স্বাস্থ্য সচিবের ইস্তফার দাবি করছেন, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা দাবি করছেন, আমি বলছি যে আজকে সুপ্রিম কোর্টেরও একটা নির্দেশ আছে যে আপনাদেরকে বলা হচ্ছে যে 5টার মধ্যে কাজে যোগ দেওয়া, সেটা নিয়ে কি বল?
আমরা আবার ওটাই বলছি যে আমরা কাজে যোগদান অত শীঘ্র করতে চাই, কিন্তু উইদাউট সেফটি। আর এই যে স্পষ্ট দাবি আছে আমাদের সবার, যে ডিএইচএস, ডিএমই, প্রিন্সিপাল সেক্রেটারির পদত্যাগ, কমিশনার অফ পুলিশ উনি নিজে বলেছেন যে উনি রেজিগনেশন দিতে চান, তো ওটা অ্যাকসেপ্ট করে নেওয়া হোক, ওটা অত শীঘ্র অ্যাকসেপ্ট করে নেওয়া হোক। আর সিএম যা স্টেটমেন্ট পাস করেছেন যে এটা উৎসব, একদমই we condemn ইট, এটা উৎসব না, এই স্টেটমেন্টটাকে ফেরত নিতে হবে, তবেই আমরা আমাদের আন্দোলন তুলবো।
মানে একেবারে তারা স্পষ্ট করছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করেছে সেই মন্তব্য কিন্তু প্রত্যাহার করতে হবে। সেটা বলছে যে উৎসবে ফিরুক, যেটা বলছে সেটা একেবারেই তারা সমর্থন করছে না। এবং তাদের যেটা বক্তব্য, সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ তারা অবশ্যই মানবে, কিন্তু তাদের যেটা দাবি সেই দাবি কিন্তু মানতে হবে। আমি আরেকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। মূলত আজকের যে দাবি, সেই দাবিটা যদি আপনি একটুখানি তুলে ধরেন।
একেবারে প্রচুর মানুষ তারা কিন্তু এই মুহূর্তে আন্দোলনে তারা সামিল হয়েছে এবং তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করবো। প্রচুর জুনিয়র ডাক্তাররা তারা যেটা বলছে যে অবশ্যই আমরা সরাসরি তার কাছে চলে যাব। মূলত আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচিটা নিয়ে যদি একটু বলেন।
আজকে আমাদের স্বাস্থ্য ভবন সাফাই অভিযান চলছে। সাফাই অভিযান কেন কেন কি হচ্ছে? সুপ্রিম কোর্ট বলেছে যে অনেক মানে সুপ্রিম কোর্টের তরফে রাজ্য সরকারের থেকে তথ্য দেওয়া হয়েছে যে অনেকে বিনা চিকিৎসায় নাকি মারা যাচ্ছে। তাহলে আমি এটাই বলবো যে সিনিয়র ডাক্তারদের রিক্রুটমেন্ট হয়নি কেন? সমস্ত যে সদর হাসপাতালগুলো আছে সেই হাসপাতালে পর্যাপ্ত ব্যবস্থা নেই কেন? যে একটা রুগীকে 30 কিলোমিটার গাড়ি করে একটা মেডিকেল কলেজে ছুটে আসতে হবে, সেই প্রশ্নগুলো আপনারা করুন। এবং আমরা চাই যে সমস্ত দুর্নীতিগ্রস্ত লোকগুলো স্বাস্থ্য ভবনে বসে আছে তাদের অপসারণের দাবি আমরা আজকে নিয়ে এসেছি। এবং
সুপ্রিম কোর্টের তরফ থেকে আপনাদের একটা আলটিমেটাম দেওয়া হয়েছে আজকে 5টার মধ্যে কাজে ফেরার, সেটা নিয়ে কি বলবেন?
আমাদের ন্যায্য দাবিগুলো মেনে নিন, আমরা বিবেচনা করব।
একেবারে তারা স্পষ্ট করছে তাদের যে ন্যায্য দাবি, সেই দাবিগুলো যদি মেনে নেওয়া হয় তারা কিন্তু তাহলে কাজে ফিরতেও রাজি আছে। এবং তাদের একেবারে স্পষ্ট দাবি, দু তিনটে যে দাবি, যে স্বাস্থ্য সচিবের তারা ইস্তফা চাইছে, 5টি দাবি তারা করেছে, পুলিশ কমিশনার বিনীত গোয়েল তার ইস্তফা তারা চাইছে এবং এই দাবিতেই তারা কিন্তু আজকের যে স্বাস্থ্য ভবন অভিযান, সেই স্বাস্থ্য ভবন অভিযান কিন্তু তারা সামিল হয়েছে এবং আর কিছুক্ষণের মধ্যেই তারা কিন্তু স্বাস্থ্য ভবনে পৌঁছাবে এবং তাদের যে দাবি, সেই দাবি বা সম্বলিত একটি স্মারকলিপি, সেই স্মারকলিপি তারা কিন্তু প্রদান করবে। প্রচুর সাধারণ মানুষ তারা কিন্তু এসছে, তাদের সঙ্গে আমরা একটু কথা বলার, আজকের যে দাবিটা অনেকে, সেটা যদি একটু তুলে ধরো।
আজকের দাবি খুব পরিষ্কার। আমাদের কাছে মহামান্য আদালত যেমন 5 ঘন্টার 5টা অবধি সময় দিয়েছে, রাজ্য প্রশাসনকে আমরাও সময় দিচ্ছি 5টা অবধি। আমাদের দাবি অবিলম্বে মেনে নেওয়া হোক। আমাদের দাবি অবিলম্বে মেনে নিলে আমরা কাজে যোগ দেবো, এইটুকুই কথা আছে, পরিষ্কার কথা। আমরাও সময় দিয়েছে, আমরাও সময় দিলাম। আমাদের দাবি দাওয়া মিটে গেলে আমরা অতি দ্রুত কাজে যোগ দেবো।
আচ্ছা, আজকে এখানে কি কোনো স্মারকলিপি প্রদান করা হবে?
আমরা কথা বলে দেখছি, আমরা তো পরিষ্কার দাবি বলে দিয়েছি, বারবার স্মারকলিপি দেওয়া হয়েছে, ফলে স্মারকলিপি দেওয়া যদি ওনারা চায় আবার নতুন করে তাহলে দিতে পারি মনে করিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমার মনে হয় না এর কিছু প্রয়োজন আছে। যা দাবি তা মিটিয়ে দেওয়া হোক।
একেবারে একদম আন্দোলনকারী ছাত্র অনিকেত তিনি স্পষ্ট করলেন আজতক বাংলাকে, তারা আজ থেকেই কাজে যোগ দিতে পারে যদি তাদের দাবি স্পষ্টভাবে মেনে নেওয়া হয়। প্রয়োজন হলে তারা কিন্তু আজ থেকেই যোগ দিতে পারে এবং তাদের যেটা বক্তব্য, তাদের দাবি যদি মেনে নেওয়া হয়, রাজ্য প্রশাসন বা রাজ্য সরকার তাদের দাবি যদি মেনে নেয়, তাহলে কিন্তু তারা আজ থেকেই কাজে তারা কিন্তু যোগ দিতে পারে বলে তারা কিন্তু স্পষ্ট করছে। এই মুহূর্তের সব থেকে বড় খবর, তারা একেবারে স্পষ্ট করে দিল, যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ডিমান্ড মেনে নেয় তাহলে কিন্তু তারা ফের তারা আজ থেকেই তারা কাজে যোগ দিতে চায় বলে তারা বলছে যে তাদের যে দাবি, সেই দাবিটা যদি মেনে নেওয়া হয় তাহলে কিন্তু তারা ফের কাজে যোগ দেবে, সেটা তারা aaj tak bangla ক্যামেরার সামনে স্পষ্ট করলেন। রাজ্যের স্বাস্থ্য সচিব, আমরা জানি যে কলকাতা পুলিশ কমিশনার বা কলকাতা পুলিশের সিপি বিনীত গোয়েল সহ রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা প্রত্যেকে যদি ইস্তফা দেয় তাহলে আজ থেকেই তারা কাজে যোগ দেবে বলেও তারা কিন্তু স্পষ্ট করলেন।
Justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar.
দেখতে পাচ্ছি যে সেই যে আন্দোলনে প্রচুর সাধারণ মানুষ তারা কিন্তু পা মিলিয়েছে। আমরা সেটা দেখাচ্ছি যে প্রচুর সাধারণ মানুষ তারা যেরকম রাস্তার দুদিকে আছে এবং এই আন্দোলনকে সমর্থন তারা জানাচ্ছে, সেটা আমরা দেখাচ্ছি। একেবারে তারা স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম, তার কিন্তু ইস্তফা তারা দাবি করছে।
এই মিছিলে সমস্ত ছাতা আছে, এই মিছিলে মস্তিষ্ক আছে, এই মিছিলে হাড় আছে, এই মিছিলে চোখ, অর্থাৎ রাষ্ট্রের চোখ, যেটা সিসিটিভি আকারে দেখানো হচ্ছে, রাষ্ট্রের চোখ দেখেও না দেখার ভান করছে।
নিগম তুমি
100 মিটার দূরে এই মিছিল।
দালালি করতে ভালোই করো, নিগম এবার গদি ছাড়ো। চটি চারটে ভালোই করো, নিগম এবার গদি ছাড়ো। দালালি করতে ভালোই করো, নিগম এবার গদি ছাড়ো। প্রমাণ করতে ভালোই করো, নিগম এবার গদি ছাড়ো। আরে প্রমাণ করতে ভালোই করো, নিগম এবার গদি ছাড়ো। দালালি করতে ভালোই করো, নিগম এবার গদি ছাড়ো। চটি চারটে ভালোই করো, নিগম এবার গদি ছাড়ো। উচ্চ করতে ভালোই করো, নিগম এবার গদি ছাড়ো। লজ্জা তোমার থাকে যদি, নিগম এবার ছাড়ো গদি। লজ্জা তোমার থাকে যদি, লজ্জা একটু থাকে যদি।
এই মুহূর্তে আমরা দেখাচ্ছি সেই ছবি যে ইতিমধ্যেই স্বাস্থ্য ভবনের যে কিছুটা দূরে, সেই কিছুটা দূরেই কিন্তু একটা ব্যারিকেড কিন্তু তৈরি করা হয়েছে এবং
গলে গলে
একেবারে সেই ছবিটা তুলে ধরবো যে ইতিমধ্যেই জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু তাদের যে দাবি, সেই দাবি নিয়ে তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একেবারে স্বাস্থ্য ভবনের ঠিক কিছুটা আগেই এসে পৌঁছেছে এবং আমরা দূর থেকে দেখতে পাচ্ছি যে পুলিশের তরফ থেকেও কিন্তু একটা ব্যারিকেড, সেই ব্যারিকেড কিন্তু তৈরি করা হয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। যদিও আন্দোলনকারী জুনিয়র ডাক্তার একেবারে স্পষ্ট করলো যে তারা কিন্তু নতুন করে আর স্মারকলিপি প্রদানের যে বিষয়টা সেটা থাকছে না। এর আগে একাধিকবার বিষয় কিন্তু স্মারকলিপি তারা দিয়েছে। আমরা সেই ছবি দেখাচ্ছি যে ব্যারিকেড, সেই ব্যারিকেড কিন্তু তৈরি করা হয়েছে এবং আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা যে স্বাস্থ্য ভবন যে অভিযানের যে কর্মসূচি, সেই কর্মসূচিতে জুনিয়র ডাক্তাররা কিন্তু পৌঁছালেন, সেটা বলাই যেতে পারে। এবং আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের তরফ থেকে যে ব্যারিকেড, সেই ব্যারিকেডও কিন্তু দেয়া হয়েছে, যে প্রচুর মানুষ তারা কিন্তু এই মুহূর্তে তারা আন্দোলনে সামিল হয়েছে এবং এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যে তারা তাদের যে দাবি, সেই দাবিতে একেবারে এই মুহূর্তে আমরা সেই ছবি সরাসরি তুলে ধরছি। একেবারে আমাদের aaj tak bangla দর্শকরা যারা লাইভ স্ট্রিমে চোখ রেখেছেন, একেবারে আমরা যেটা দেখছিলাম যে জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু তাদের যে দাবি, সেই দাবিতে একেবারে তারা অনড় এবং একেবারে মানববন্ধন করে সুশৃঙ্খলভাবে এই মিছিলটা কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে স্বাস্থ্য ভবনের দিকে। এবং তাদের যেটা বক্তব্য, তারা যে দাবি করছে সেই দাবিতে তারা পুরোপুরি অনড় আছে। এবং আমরা জানি যে আর কিছুক্ষণের মধ্যেই এই যে মিছিলটা, মিছিলটা কিন্তু স্বাস্থ্য ভবনে পৌঁছাবে। এবং দেখতে পাচ্ছি যে তাদের যেটা বক্তব্য যে স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, স্বাস্থ্য সচিবের, তারা কিন্তু এই মুহূর্তে ইস্তফা দাবি করছেন। এবং কিছুক্ষণ আগেই aaj tak বাংলার ক্যামেরার সামনে জুনিয়র ডাক্তার একেবারে যে মন্তব্য যে যদি তাদেরকে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরিয়ে দেয় তাহলে কিন্তু ফের তারা কাজে যোগ দেবে বলেও তারা কিন্তু কিছুক্ষণ আগেই ক্যামেরার সামনে দাবি করলেন। এবং জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, সেই আন্দোলনের ঝাঁজ আরো কয়েক গুণ বেড়ে গেল এবং তারা একেবারে স্পষ্ট করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করেছে সেই মন্তব্য প্রত্যাহারের তারা কিন্তু দাবি করছে। তারা কিন্তু কোনোভাবেই উৎসবে ফেরার বিষয়টা তারা কিন্তু তীব্র প্রতিবাদ জানাচ্ছে। তাদের যেটা বক্তব্য যে কোনোভাবেই তারা উৎসবে ফিরবে না এবং এই যে মন্তব্য, এই মন্তব্যকে তারা কোনোভাবেই তারা কিন্তু সমর্থন জানাচ্ছে না। সেটা তারা বলছে যে কোনোভাবেই যে মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছে যে উৎসবে ফেরার বিষয়টা, সেটা তারা কিন্তু তীব্র প্রতিবাদ জানাচ্ছে এবং তারা কোনোভাবেই এই মন্তব্যকে তারা সমর্থন করেনি। এমনকি বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করেছেন সেই মন্তব্যটাকে অবিলম্বে কিন্তু প্রত্যাহার।